হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমরা সকাল ৫:৪৫-তে Morning walk এর জন্য বেরিয়ে পড়েছি। আর আজকে উগাদি মানে তেলেগু নতুন বছর, তাই মন্দিরের দরজা খোলা আর অনেকেই দরজার সামনে সকাল সকাল রঙ্গোলি মানে আলপনা দিয়ে দিয়েছে। আর আজকের ওয়েদারটা খুবই মনোরম, আকাশে হালকা মেঘ আছে আর প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বেশ কিছুদিন ধরেই খুব গরম যাচ্ছিল, কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুবই ভালো লাগছে। আমাদের নববর্ষের মতোই উগাদিতেও এখানে স্কুল, কলেজ, অফিস সবই ছুটি থাকে। আমরা পার্কে পৌঁছে গেছি। আমি এই উঁচু জায়গাতে সিঁড়িতে বসে চারদিকের মনোরম দৃশ্য দেখছি আর হাওয়া খাচ্ছি। আমি এই সিঁড়িতে বসে অনেকটাই সময় কাটালাম। আর এই দিকে স্বরূপ এক্সারসাইজ করছিল। এক্সারসাইজ হয়ে গেল, এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি। আজকে আমরা পুরো KBR Park টা রাউন্ড মারবো ভেবেই এসেছি, তাই এখান থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে KBR Park এর মেন গেটের সামনে চলে আসলাম। আজকে উগাদি, তাই পার্কে তেমন ভিড় নেই। আমরা পার্কের এই আম গাছগুলোর সামনে চলে এসেছি। আর এখানে আম গাছের নিচে একটা আম পড়ে আছে, আমি কুড়িয়ে নিলাম। আজ উগাদি, তাই পার্কের আম গাছগুলো থেকে আম আর নিম গাছগুলো থেকে প্রচুর পরিমাণে নিম পাতা সবাই ভেঙে নিয়ে যাচ্ছে। সেগুলো দিয়ে আজকে উগাদির পঞ্চাদি বানাই আর বাড়ির সবাই মিলে সেটা খাবে। আজকে আমরা পার্কটা পুরো রাউন্ড মারবো, তাই হাঁটতে হাঁটতে পার্কের লাস্ট প্রান্তে চলে এসেছি। এখানে আর পার্কের ভেতর দিয়ে সামনে একটু গেলেই আর পার্কের রাস্তা নেই, তাই আমরা পার্কের 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। রোডের ফুটপাত ধরে জুবলি চেকপোস্ট পেরিয়ে আবার 4 নম্বর গেট দিয়ে পার্কের ভেতরে ঢুকবো।
আমরা হাঁটতে হাঁটতে জুবলি চেকপোস্ট চলে এলাম। এই দেখুন অনেকেই সাইকেলিং করছে, আর সামনে রাস্তা পেরিয়ে একটু গেলেই জুবলি চেকপোস্ট মেট্রো স্টেশন। আমরা হাঁটতে হাঁটতে পার্কের 4 নম্বর গেটের সামনে চলে এসেছি। এই গেটের সামনের রাস্তাতেও গাড়ির লম্বা লাইন, মনে হচ্ছে এই সাইডেও প্রচুর লোকজন মর্নিং ওয়াকে এসেছেন। পার্কের এই 4 নম্বর গেটের সামনে রামকি বান্ডি একটা ছোট রেস্টুরেন্ট আছে। চলুন এবার 4 নম্বর গেট দিয়ে পার্কের ভেতরে যাই। মেন KBR পার্কে ঢোকার দুটো গেট আছে, আমরা এখন সেকেন্ড গেটের সামনে চলে এলাম। অনেকটাই এরিয়া জুড়ে এই পার্কটা অবস্থিত, আর পুরো পার্কটা রাউন্ড মারতে অনেকটাই সময় লাগে। আর হাঁটতে হাঁটতে আমরা হাঁপিয়ে গেলাম, তাই এই জায়গাতে বসে আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আমরা হাঁটতে শুরু করলাম। এই জায়গাটা দেখুন প্রচুর হলুদ ফুল ফুটে আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই জায়গাটাতেও পিঙ্ক কালারের অনেক কাগজ ফুল ফুটে আছে, দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর এই দিকের রাস্তাটাও খুব সুন্দর। KBR পার্কের এই সাইডের জায়গাগুলো খুবই সুন্দর, ফুল, পাথর, গাছপালা, সবুজ প্রকৃতি দিয়ে ঘেরা। আর রাস্তাগুলোও উঁচু নিচু, মাঝে মাঝে সিঁড়ি আছে। আমার মনে হচ্ছে আমি কোনো পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটছি। এই জায়গাটার অপরূপ সৌন্দর্য যেটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে বিশাল বড় বড় সাইজের পাথর আছে, আর বড় একটা সিঁড়ি আছে, আর সিঁড়ির দুই ধারে ফুল গাছ লাগানো আছে। এই জায়গাটা আমার দারুণ দারুণ লাগে।
পার্কের এই সাইডটাও আমাদের খুব ভালো লাগে, কিন্তু আমরা ওই সাইডেই বেশি যাই। আর এই জায়গাটায় একটা নতুন ভিউ পয়েন্ট তৈরি হয়েছে। চলুন সিঁড়ি দিয়ে উপরে উঠে পার্কের লেকের সুন্দর ভিউটা দেখি। এখান থেকে লেকটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আমরা এখানে অনেকটা সময় কাটালাম আর অনেকগুলো ফটো তুললাম। ফটোগুলো খুব ভালো এসেছে, বিশেষ করে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো এসেছে। আমরা এখন এখান থেকে নেমে যাচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা রোড থেকে একটু উঁচু, এখান থেকে রোডটা দেখা যায়। এখানে গাছের নিচে বসে অনেকেই অনেকটা সময় কাটান। আমরা আমাদের গেটের খুব কাছেই চলে এসেছি। এই সামনের গেট দিয়েই আমরা বেরিয়ে যাব। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।